একজন ওয়ারেন্টের আসামি মাননীয় আদালতে সেচ্ছায় হাজীর হয়ে সেখান থেকে জামিন নেওয়ার পর তার সঙ্গে কি রিকলও নিতে হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই একজন সেচ্ছায় হাজির হলে, সারেন্ডার হলে সেই আসামি রিকল নিতে হয়। কিন্তু এখানে একটি বিষয় আছে, এটা লক্ষ্য করতে হবে। বিষয়টা হচ্ছে এই যে আসামির জামিন বাতিল হয়ে গেল, হয়তো দেখা গেল সেই আসামি 2 দিন বা 3 দিন বা 7 দিনের মধ্যে মাননীয় আদালতে হাজির হয়ে জামিনের প্রার্থনা করলেন, মাননীয় আদালত জামিন দিয়ে দিলেন। কিন্তু দেখা যাচ্ছে তার বিরুদ্ধে যে ডাব্লিউ ইস্যু হয়েছে, এই ডাব্লিউ ইস্যু হওয়ার পর এটা থানায় প্রেরণ করেন নাই, পেশকার সাহেব অথবা জিআরও সাহেব এরা থানায় প্রেরণ করেন নাই, সেই ক্ষেত্রে রিকলটা না নিলেও চলবে। কিন্তু এখানেই আমরা লক্ষ্য করেছি ম্যাক্সিমাম যারা আসামি পক্ষ তারা ওই বিভিন্নভাবে বিব্রত করে আমাদেরকে, রিকল দিতেই হবে। রিকল যদি অ্যাকচুয়ালি ইস্যু হওয়ার পর থানায় যদি সেটা রিপোর্ট যদি প্রেরণ করা না হয়, সেখানে রিকল কীভাবে দিবেন? পেশকার সাহেব কীভাবে দিবেন আর ওই জিআরও সাহেব কীভাবে দিবেন? তো এটা এই কতগুলো লোক এই বিষয়ে অজ্ঞ, তারা জানেন না, যার জন্য তারা আইনজীবীদের সঙ্গে একটু ঝামেলা করে। এটাই হচ্ছে কথা।